দিনগুলো এমনই চলে যায় একটানা। দিনের মাঝখানটা স্কুল নেয় খাবলিয়ে, সকালে বিকেলে ছিটকিয়ে পড়ে তারই বাড়তির ভাগ। ঘরে ঢুকতেই ক্লাসের বেঞ্চি টেবিলগুলো মনের মধ্যে যেন শুকনো কনুইয়ের গুঁতো মারে। রোজই তাদের একই আড়ষ্ট চেহারা। সন্ধেবেলায় ফিরে যেতুম বাড়িতে। স্কুল ঘরে তেলের বাতিটা তুলে ধরেছে পরদিনের পড়া তৈরি পথের সিগন্যাল। এক একদিন বাড়ির আঙিনায় আসে ভালুক নাচওয়ালা, আসে সাপুড়ে সাপ খেলাতে, এক একদিন আসে ভোজবাজিওয়ালা, একটু দেয় নতুনের আমেজ। আমাদের চিতপুর রোডে আজ আর তাদের ডুগডুগি বাজে না। সিনেমাকে দূর থেকে সেলাম করে তারা দেশ ছেড়ে পালিয়েছে। শুকনো পাতার সঙ্গে এক জাতের ফড়িং যেমন বেমালুম রং মিলিয়ে থাকে, আমার প্রাণটা তেমনি শুকনো দিনের সঙ্গে ফ্যাকাশে হয়ে মিলিয়ে থাকত। তখন খেলা ছিল সামান্য কয়েক রকমের। ছিল মার্বেল, ছিল যাকে বলে ব্যাট বল, ক্রিকেটের অত্যন্ত দূর কুটুম্ব, আর ছিল লাঠিম ঘোরানো, ঘুড়ি ওড়ানো। শহরে ছেলেদের খেলা সবই ছিল এমনই কমজোরি। মাঠ জোড়া ফুটবল খেলা লম্ফঝম্প তখনও ছিল সমুদ্র পারে। এমনি করে একই মাপের দিনগুলো শুকনো খুঁটির বেড়া পুঁতে চলেছিল আমাকে পাকে পাকে ঘিরে। এমন সময় একদিন বাজল সানাই বারো আসুরে। বাড়িতে এলো নতুন বউ, কচি সামলা হাতে সরু সোনার চুড়ি। পলক ফেলতেই ফাঁক হয়ে গেল বেড়া। দেখা দিল চেনা সোনার বাহির সীমানা থেকে মায়াবী দেশের নতুন মানুষ। দূরে দূরে ঘুরে বেড়াই, সাহস হয় না কাছে আসতে। ও এসে বসেছে আদরের আসনে। আমি যে হেলা ফেলার ছেলে মানুষ। দুই মহলে বাড়ি তখন ভাগ করা। পুরুষরা থাকে বাইরে, মেয়েরা ভিতর কোঠায়। নবাবী কায়দা তখনও চলে আসছে। মনে আছে দিদি বেড়াচ্ছিলেন ছাদের উপর নতুন বউকে পাশে নিয়ে। মনের কথা বলা বলি চলছিল। আমি কাছে যাবার চেষ্টা করতেই এক ধমক, এ পাড়া যে ছেলেদের দাগ কাটা গণ্ডির বাইরের। আবার শুকনো মুখ করে ফিরতে হবে সেই ছ্যাতলা পড়া পুরনো দিনের আড়ালে। হঠাৎ দূর পাহাড় থেকে বর্ষার জল নেমে সাবেক বাঁধের তলা খইয়ে দেয়। এবার তাই ঘটল। বাড়িতে নতুন আইন চালালেন কর্ত্রী। বউ ঠাকরুনের জায়গা হলো বাড়ি ভিতরের ছাদের লাগাও ঘরে। সেই ছাদে তাঁরই হলো পুরো দখল। পুতুলের বিয়েতে ভোজের পাতা পড়ত সেইখানে। নেমন্তন্নের দিনে প্রধান ব্যক্তি হয়ে উঠত এই ছেলে মানুষ।
বউ ঠাকুর রাঁধতে পারতেন ভালো, খাওয়াতে ভালোবাসতেন। এই খাওয়াবার শখ মেটাতে আমাকে হাজির পেতেন। স্কুল থেকে ফিরে এলেই তৈরি থাকতো তাঁর আপন হাতের প্রসাদ। চিংড়ি মাছের চচ্চড়ির সঙ্গে পান্তা ভাত যেদিন মেখে দিতেন অল্প একটু লঙ্কার আভাস দিয়ে, সেদিন আর কথা ছিল না। মাঝে মাঝে যখন আত্মীয় বাড়িতে যেতেন, ঘরের সামনে তার চটি জুতো জোড়া দেখতে পেতুম না, তখন রাগ করে ঘরের থেকে একটা কোনো দামি জিনিস লুকিয়ে রেখে ঝগড়ার পত্তন করত। বলতে হতো, তুমি গেলে তোমার ঘর সামলাবে কে, আমি কি চৌকিদার? তিনি রাগ দেখিয়ে বলতেন, তোমাকে আর ঘর সামলাতে হবে না, নিজের হাত সামলিও। একালের মেয়েদের হাসি পাবে। তারা বলবেন, নিজের ছাড়া সংসারে কি পরের দেওর ছিল না কোনোখানে? কথাটা মানি। এখনকার কালের বয়স সকল দিকেই তখনকার থেকে হঠাৎ অনেক বেড়ে গেছে। তখন বড় ছোট সবাই ছিল ছেলে মানুষ। এইবার আমার নির্জন বেদুইনি ছাদে শুরু হলো আর এক পালা। এলো মানুষের সঙ্গ, মানুষের স্নেহ। সেই পালা জমিয়ে দিলেন আমার জ্যোতি দাদা।